ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে,
ওই তো।
দাদা বাবা
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বেশি আসার বাড়ি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেশি আসার বাড়ি রে, বারে বারে মিস কল মারে শালি রে, বারে বারে মিস কল মারে শালি রে, মোবাইলের গোষ্ঠী বেশি আসার বাড়ি রে বাবা রে।
ই মা, এই যা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মারবে না মারবে না।
বিড়ি খাচ্ছিস কেন? বিড়ি
এ মাঝি
শালা শালা বাবার সামনে বিড়ি খেয়েছি রে, শালা আবাদ গাইদা না।
এ মা, এ মা তোর বাবাকে ধরলে,
এই ওই দেখো
এই আমি আর বাবা হয়।
মা তোর বাবা,
ওই দেখো ওই দেখো, ছোটটা মজা দেখো, ছোটটা মজা দেখো,
মা তোর বাবা, বে বাবা হয় লজ্জা কর, বাবা হয়
ওই দেখো নাক দিয়ে বেরোচ্ছে, নাক দিয়ে।
কথা বল, কথা বল, কথা বল।
লজ্জা কর।
এই তুই লজ্জা লাগে না বিড়ি চুরি করে খেলি?
কেন বিড়ি খায়নি গো, ডেঙ্গু মশাতে কামড়ালে ডেঙ্গু জ্বর হয়, তার জন্য আমাদের গভর্নমেন্ট ঘোষণা করেছে ডেঙ্গু হইতে সাবধান, তার জন্য মশার কয়েল নাই, তাই এখন পেটে ধুই মুড়িয়েছি মশা মারার লেগে।
শোন, এ লালু, এ লালু,
হ্যাঁ
এই আরে আরে কোথায় গেছিলি, কোথায় গেছিলি?
হ্যাঁ, এখানে
তোর বাবা বলছে দিন রাত কাজ করে না, খাচ্ছিস আর ঘুমোচ্ছিস।
কে কাজ করে না?
তুই তো কাজ করিস না, তুই বলে কাজ করিস না,
কে কাজ করে না? না কাজ করে না, বাবাই কাজ করে না।
কাজ করিস
চুপ! মাজারের যে টাকা চুরি করে গেছিস কেন?
হ্যাঁ, কে কে টাকা দিয়ে করেছি?
তুই মাজার টাকা চুরি করেছিস? কমিটিরা ধরে আমাকে চরম অপমান করলো।
কে?
সেক্রেটারি মেলার।
না, এখানে শাহজাহান বাবু সেক্রেটারি আছে, হাজার অন্যায় করলেও আমার ক্ষমা নাই।
কি তোর ক্ষমা নাই? ঠিকই বলেছে, ক্ষমা নাই তো।
বাবা। এই
বাবা মা কালকে সিন্নি চুরি করেছিল, শালাকে কি মার মারলো।
হ্যাঁ,
এই খাবার জিনিস খেয়েছে, ও বুদ্ধি জ্ঞান নেই। এখনো আমার ছেলে ছোট হয়ে আছে।
কেবল বাচ্চা ছেলে।
নাই বাবা, আমার সোনা, আমার খ্যাপা, আমার টিয়া, আমার ময়না, আমার ধন।
হ্যাঁ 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 হ্যাঁ, মুরগি চোরের বাচ্চা গোষ্ঠীকে বেশি
কি রে
ভালো লাগবে,
শালা ডাইরেক্ট বলে দিচ্ছি বে।
ভাষা ভালো লাগবে বলছে তো।
হ্যাঁ
বাবা, তুই কি কাজ করছিস?
হ্যাঁ, আমি মাঠে কাজ করছি দেখুন।
কি কাজ করছিস? হ্যাঁ, মাঠে কাজ করছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বসে থাকলে
বাহ, আমাদের আর কষ্ট থাকবে না, আমার ছেলে কাজ করতে শিখেছে। বল তো বাবা,
হ্যাঁ বাবা, মাঠে কি কাজ করছিস?
পায়খানা ভেবেছিলাম।
চুপ! মাঠে পায়খানা ফিরছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কে কি করছিলি
তাহলে আমি ভালো,
তুইও কাজ করিস
তুই?
আমিও কাজ করেছি।
তাই?
হ্যাঁ, কাজ করে
আমি বাজালাতে মরছিলাম, বাজালাতে মরছিলাম।
হ্যাঁ, কি বলছে রে?
পেশাব করছিল, জানলা দিয়ে পেশাব করছিল।
হ্যাঁ
তুই এত ভদ্র ভাষা শিখলি কোথায়?
হ্যাঁ
ও বলি কি বললে তো ছোট ভাই মুছছিলাম, আর তুই কি বললি পেশাব করছিল।
হ্যাঁ, পেশাব করছিলাম।
তোর জ্ঞান বুদ্ধি কত রে তোর?
কার জ্ঞান নাই? তাহলে জ্ঞান নাই তাহলে হাকি কি করি? একবারে আর নাই।
আমি জ্ঞান দিকে আগে
এ বাবা শোনো তো ভাই,
এই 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 এক্ষুনি তোর বাবা বললো তোর কত বুদ্ধি হয়েছে, এত ভাই কেন বলছিস?
আরে আমার এত জ্ঞান তা বাবাকে ভাই বলি দিস রে বোন।
বাহ, ভালো ভাষা।
এলা তোর বোন হয়।
বাবা তোমার বড় ছেলের ভাষা দেখো গো।
আমাকে বোন বলছিস?
হ্যাঁ, আজকে স্কুল যায় না, ও স্কুল যায় না, আমি মসজিদ যাই।
কে? আমি যাই না, আমি স্কুল যাই যাবে।
না স্কুল যায় না, ও স্কুল যায় না, জানি।
কেন তুই যাস?
হ্যাঁ,
তোকে তো স্কুলে যা কোনো দেখতে পাইনি।
কে দেখতে পাইনি?
তোরা কোনোদিন স্কুল যাস না, হেডমাস্টার তোর বাবাকে ধরে অপমান করেছে।
চলো অপমান করলো আমাকে।
তুই ভাই যাই,
ও স্বপন মাস্টার বোলপুর যাচ্ছিল আমি বাজার করতে,
তোরা স্কুল যাস না
হ্যাঁ হ্যাঁ,
বলে তোমার দুই ছেলে স্কুল যায় না, যদি পরীক্ষায় ফেল হয় আমাকে যেন দোষী করবে না।
হ্যাঁ যাই। দাদা বল বল।
পরীক্ষা ফেল পাসের কারণ নাই, মাস্টার স্কুল যায় না।
কেন?
হ্যাঁ
চুপ!
মাস্টার স্কুল যাস না? এই তোরা যাস, তোরা যাস,
প্রতিদিন মাস্টার স্কুল যায়।
বলছি
কোন দিন যাস তোরা?
মাস্টার স্কুল যায় না, আমি প্রতি রোববার যাই।
ছি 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 ছি।
এই রবিবারই সরকারি সমস্ত জিনিস বন্ধ থাকে, কোর্ট কাছারি অফিস আদালত স্কুল।
হ্যাঁ,
তার রবিবারে তালা মারা থাকে স্কুল কোথায় যাইস তুই?
তা রোববারে বন্ধ বলি তো আমাদের কাজ বেশি হয়।
তা কি করতে যাস?
আমরা যাই
এই কি করতে যাস?
রবিবারই বন্ধ বলে কাজ বেশি হয়।
হ্যাঁ যাই, পাঁচের টপকে উঠি
হ্যাঁ,
হ্যাঁ,
দিয়ে ওই জানলার শিকগুলা লোহার শিকগুলা কে ভাঙে?
কে ভাঙে?
আমরা দুই ভাই ভাঙি।
দুই ভাই ভাঙি।
আরে সর্বনাশ করেছিস।
হ্যাঁ,
তাহলে কলের মাথা গোনা কে ভাঙে?
আমরা ভাঙি।
যে ভাঙড়ি দিয়ে বিক্রি করিস।
হ্যাঁ
আর যদি জানতে পারে মাস্টার যে থানায় কেস করে তুই বাঁচতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, এই যে সুচপুরে মার্ডার হলো 13টা 14টা।
কে করলো?
কে মার্ডার করলো?
হ্যাঁ হ্যাঁ, কে করলু?
এই কে গেল রে?
কে করলো না মার্ডার?
কে করেছে?
সুচপুরের মার্ডার কে করেছে?
কে করেছে?
কে করেছে? আসতে বল, আসতে বল, আসতে বল।
তা কে করে? হ্যাঁ, সুচপুরের মার্ডার কে করেছে?
কে করেছে?
13টা 14টা মার্ডার কে করেছে?
কে করেছে?
কে করেছে বল কেন?
তা কে করেছে আমি কি জানবো? ইয়ে আনাড়ি মেয়ে রে।
এই না না না, এই বাবা বাবা গো,
হ্যাঁ
দাঁড়াও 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 দাঁড়াও, তোরা স্কুল যাস না, দাঁড়া চুপ কর।
এ বাবা মা
স্কুল যখন যাস না, প্রাইভেট যাস, প্রাইভেটের মাস্টাররা তোদেরকে শিক্ষিত করে, আর যে কোনো একটা পদ্য আর একটা ছড়া তোরা বলবি, আমরা শুনবো।
ভালো ছড়া
বল।
দাদা সেইটি বুঝবো।
এখানে শিক্ষিত লোক আছে, যা বলবি মানে সামাজিক ভাবে বলবি। এই মেলার সেক্রেটারি আবার খুব কড়া, খুব শিক্ষিত মানুষ। হ্যাঁ, পীর ভক্ত আল্লাহ ভক্ত মানুষ, যা বলবি ভালো ভাষায় বলবি। রবীন্দ্র ঠাকুরের ওইটু বল।
অবীন্দ্র,
ঠাকুর না রবীন্দ্রনাথ ঠাকুর?
আমাকে অপমান, আমাকে অপমান কর
বাবা অক্ষে ঠেকাও তো, অক্ষে ঠেকাও তো।
এই বল, এই দেশ স্বাধীন নিয়ে একটা ছড়া বল তো দেখি।
বল।
বলবো তো,
না মিটিং এর মতো ভাষণ দিচ্ছিস?
বলছি গো, বলছি, খালি বাবা চিল্লি জানাতে মারবে।
তাহলে খুব হারামি বাবা, বাবাকে পাল্টা।
বাবা একটা হাতে কিনে লাইবো।
কি বললি?
আমি হারামি বাবা, বাবাকে পাল্টা একটা পয়সা করে দেবো।
বাবাকে পাল্টাবো।
কালকে খোল পূজা মধ্যে বাবা কিনে লাইবো।
এই বল,
শালা বাবা কিনি পাওয়া যায়, শালা মায়ের বিয়ে দিতে হবে তবে বাবা। বাবা কিনি পাওয়া যায় না,
তাইলে বাবা পাল্টাবো না, তাইলে পাল্টাবো না।
কি বলছিস তোরা, কি বলছিস?
পাল্টায় না। এক কাজ করবি, কাজলকে একটা দরখাস্ত লিখে দিবি কাজলকে।
হ্যাঁ তাইলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, সভা জেলা সভাধিপতি ওই কাজলকে একটা দরখাস্ত লিখে দিবি, দিয়ে বলবা আমার মায়ের চারটি ভাত দাও।
এই তোর মাকে আমি,
এদিকে এদিকে এদিকে, মায়ের চারটা ভাতা।
বাবা বুঝতে পারেনি ভাত তার বলি দাদা।
এই কি বলছিস?
এই তোর মায়ের বিয়ে দেবে, তুই জানিস না তোর মায়ের সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে? তোর মায়ের সঙ্গে আমার বিয়ে হয়েছে, তোর মাকে আমি বিয়ে করেছি।
কি বলছি?
আলো ডাইরেক্ট হারামি লয়।
আবে বাবাকে শালা বলছি কেন
মা এ মা আসবে না রে, আমাকে ডাইরেক্ট ডেকে বলছি তোর মাকে বিয়ে করে ফেলেছি।
কি রে, কি রে, বিশাল অন্যায় বলেছে।
একদিনে কি অন্যায় বললো?
চল, তোর বাবা তো বিয়ে করেছে আমাকে, তোর বাবা তো আমাকে বিয়ে করেছে।
হ্যাঁ
মিথ্যা কথা কেন রে? তোর বাবা বিয়ে করেছে আমাকে।
মাথায় হাতি বলতো,
ছি, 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 ছি। এই তোর মাথায় হাত দিয়ে বলছি বিয়ে করেছে।
মাথা পেয়েছিস?
এই তো মাথা,
মুরগি চোরের বাচ্চা। এবার বল
এই তো তোর মাথায় হাত দিয়ে বলছি তোর বাবা আমাকে বিয়ে করেছে।
বাবা,
হ্যাঁ তোর মাকে আমি বিয়ে করেছি, তোর মা আমার স্ত্রী হয়।
ও আমার মা তোমার স্ত্রী, আর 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 তুমি প্ল্যান করা স্ত্রী,
হ্যাঁ না স্বামী, স্বামী।
ও তাই নাকি?
বে দাদা, বে দাদা,
আগো বাবা, তা সত্যি মাকে বিয়ে করেছো?
হ্যাঁ তোর মাকে ধুমধাম করে ভোজ করে মোটা মোটা মিষ্টি, খাসির মাংস, ইলিশ মাছ ভোজ করেছি আমি, বহুত লোক খেয়েছে।
তোকে আমাকে দিল না বে।
হ্যাঁ গো বাবা, তাই তো তুমি আমাদের আত্মীয় হয়েছো গো,
আরে আমি তোর বাবা, তোর জন্ম হয়েছে সার্টিফিকেট আমার পরিচয়ে।
ছি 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 ছি।
তাই তো তুমি আমাদের নিজের লোক গো।
হ্যাঁ
নিজের লোক নয়, ঘরের লোক হচ্ছে।
আর তো বাবাই তো
তা এত বড় অন্যায় করলা কেন?
অন্যায় মানে
কি রান্না করেছে?
ঘরে ঘরে কাজ করলা কেন?
ঘরে ঘরে মানে চুপ
মাকে বিয়ে করলাম, আমরা দুই ভাই থাকলাম, নিমন্ত্রণ করলাম না।
চুপ, তোরা ছিলিস ভগবানের কাছে, তোদেরকে বিয়ে করার পর তোরা জন্ম
এ বিষ, এ বিষ খাবো না গলায় দড়ি দেবো
এ দাদা,
নিয়েছিস
ও তখন আমরা ছিলাম না,
না,
না।
কোথায় ছিলাম?
তখন ভগবানের কাছে
ভগবানের কাছে।
তা ভগবানের ফোন নাম্বার জানো না?
ছিলি। কে জানে রে, কে জানে?
হ্যাঁ, 786।
চুপ, ভগবান নাম্বার
ওই নম্বরে তো ওদিকে
হ্যাঁ
780। এই ছড়া বল।
এই বল বল ছড়া বল।
দাদা বলি দিই দুটো।
বল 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 বল।
সারে জাহাঁ সে আচ্ছা, কুকুরের 13টা বাচ্চা। সারে জাহাঁ সে আচ্ছা, কুকুরের 13টা বাচ্চা, মানুষের একটি বাচ্চা।
তাই দেখে মানুষের কি লজ্জা, সারে জাহাঁ সে।
মারো মারো মারো,
আরে যাহা সে আচ্ছা,
দারুণ ছড়া বললি।
তোর লাগি হইলু বে,
কুকুরের 13টা বাচ্চা, তাই দেখে মানুষের কতটা লজ্জা।
তোর লাগি হইলু।
শালাকে বললাম যে রবীন্দ্রনাথ একটা ছড়া বল।
তুই বলছিস অবিন্দ্র অবিন্দ্র,
এই তুই জানিস, তুই তো আমার বড় ছেলে, তুই আমার বংশের মান সম্মান সব রাখবি, তাই তুই শোনা তো একটা ভালো।
বলতো বাবা।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি।
দেখো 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 দেখো,
আরে আমার বড় ছেলে, বল বল বল।
এই না হচ্ছে আমার ছেলে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
কেমন আছে মা? হ্যাঁ হ্যাঁ।
বলতো বাবা,
তুই মায়ের ছেলে।
শালার গালে চড়ি দো, চুপ।
কাকে মারতে আসছিস?
এই কার গাড়ি চড়াবি?
সরে যাও, সরে যাও, রাগ উঠে গেছে আমার, সরে যাও।
বল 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 বল।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি। বাবা কেমন আছিস?
বাবা হয়েছি রে,
ভালো হচ্ছে,
তাও তো গোটা বলিনি।
হ্যাঁ গুটাই বল।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি, সারাদিন আমি বাবার মেলায় মেলায় ঘুরি, রাত্রিরে লাগিলে পরে কিবা কাজ করি, আমার মা বোনরা গান শুনতে এলি মুরগি চুরি করি। বাবা ভালো হয়নি, বাবা ভালো হয়নি, বাবা ভালো হয়নি, বাবা ভালো,
শালা চোরের বংশ, চোরের
না ভালো বল, এখানে
বাবা ভালো হয়নি, বাবা ভালো হয়নি,
হ্যাঁ দারুণ হয়েছে।
এখানে
শালা চোর,
বাবা ভালো হয়নি।
চাপ
চোর।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
শয়তান কোথা। বা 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 বা
চাঁদ উঠেছে ফুল ফুটেছে।
বা বা বা।
তোর মায়ের, তোর মায়ের
ওবে দাদা,
লাগলি কেন?
আলা ভাষা খারাপ
ওবে দাদা, বাবা করে ডাইরেক্ট বলছি বে,
বলছি। আমি বলছি চাঁদ উঠেছে ফুল উঠেছে, বলছি
এই এই
অরিজিনাল ডাইরেক্ট বলে দিলু বে।
হ্যাঁ, ওই যে বলছি চাঁদ উঠেছে ফুল উঠেছে, বলছি গুড গুড গুড।
কি বলেছে? কথায় বলে মূর্খ শতদোষ।
হ্যাঁ
লেখাপড়া জানিস না তো? গুড মানে খারাপ নয়, গুড মানে হচ্ছে ভালো, are very good মানে হচ্ছে তার থেকে অনেক ভালো।
তাহলে হ্যাঁ,
ভালো বলছিস বলেই বললো।
মানে তোকে ধন্যবাদ জানাচ্ছি, দারুণ হচ্ছে।
বল।
চাঁদ উঠেছে ফুল উঠেছে,
বাবা বা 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 বা।
চাঁদ উঠেছে ফুল উঠেছে,
বাবা বাবা বাবা
চাঁদ উঠেছে ফুল উঠেছে,
এই
বাবা বাবা বাবা, এই
চাঁদ উঠেছে,
কতক্ষণ বলে, কতক্ষণ বলে?
ফুল ফুটেছে, দিয়ে ওইটুকুই শেষ।
দাঁড়া, চাঁদ উঠেছে ফুল উঠেছে,
বল।
বাবা বাবা বাবা
চাঁদ উঠেছে ফুল উঠেছে।
বাবা বাবা বাবা,
ঝোপের ধারে কেবে?
তোর মায়ের এই শোন, এই ছড়া যখন বলতে পারলি না, গান জানিস, গান শিখেছিস,
ভালো নয়, থাকবো না বাড়িতে।
হ্যাঁ,
তা মা বাবার নাম আমাদের বয়স হয়ে গেছে, দুঃখর গান একটা গা।
বেলুন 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 বেলুন, আরে বেলুন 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 বেলুন, ওরে লাল বেলুন বাবার হল।
দুঃখর গান। বাস।
রবীন্দ্রসঙ্গীত, লোকগীতি, দারুণ গান বলেছে শয়তান কোথাকার।
লাল বেলুন বাবা।
কি বলছিস? গানটা ওইরকম আছে?
ঠিকই তো কি?
গানটা ওইরকম আছে?
হ্যাঁ,
ওই বাবার কাছে গিয়ে ওইখানে ওই কেটে দিচ্ছিস কেন?
লাল বেলুন বাবা।
বাবারও নাই ওটা।
আরে লাল বেলুন বাবার হলদি বেলুন।
তা হলদি বালুন বলছিস কোথায়?
এটা প্রথমে বললে না কেন?
আরে হলদের সময় কারেন্ট পালিয়ে গেছিল।
তোরও কি কারেন্ট চলে গেল?
এই শোন,
হ্যাঁ তো তোর কেটে গেছিল।
ছি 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 ছি।
তোদের দুজনের জন্য কোন জায়গায় মান সম্মান পাচ্ছি না, প্রত্যেক জায়গায় অপমান হচ্ছি।
হ্যাঁ
তাদের দুই ভাইকে আমি তেজ্য পুত্র করলাম, বাড়ি থেকে বেরিয়ে যা,
বাবা
তোর মুখ দেখবো না।
বাবা, আমাদের মুখ দেখতে হবে না, আমাদের বাসা দেখ।
আর শোন, তেজ্য পুত্রের কাছে বেরিয়ে আসিস, কিচ্ছু খাবার পাবি না, 10টা টাকা পাবি না।
চ চ,
যদি বুদ্ধির বলে ভালো ঘরে যদি মেয়েকে বিয়ে করে আনতে পারিস বাড়িতে, তাহলে বাড়ি ঢুকবি, আর নাহলে সারা জীবন বাড়ি ঢুকতে পারবি না।
হ্যাঁ চ। শাহজাহান বাবুর ঘুরে, শাহজাহান বাবুর পেছন পেছন বেড়াবো। চ, ভিক করে খবর তোদের বাড়ি আসবো না আমার দুশমন।
দুশ্মন
তো আমাকে হওয়ালি কেন, হওয়ালি কেন?
হয় অপবাদ করেছি, তোরা বিরাট অন্যায় করছিস, বেরিয়ে যা
না হলে বাদ দিন বাবা।
এই
বাড়ি থেকে বেরিয়ে।
মা গো
বাবা
শোন, তোর বাবা তোর আগে বলেছে তোরা যাস নে।
মা জননী
কাঁদছে।
মাগো, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া এত বড় করিয়া আজ বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ মা।
বাবা
অনেক মানসিক করে এত বড় সন্তান পাওয়া যায় না, আজ বাড়ি থেকে পালিয়ে চ।
আবে লাইলা তো চোখে পানি কইবে।
আর আমি চোখে পানি বেরাই হবে।
সবাই চ থাকবো না মা গো,
এই তোরা সত্য চলে যাচ্ছিস?
মা জননী মা,
তোদিকে ছাড়া আমি থাকতে পারবো না বাবা, তোরা যাস নে, আমাকে ছেড়ে তোরা চলে যাবি না,
তুমি যদি আটকে রাখো বাবা থুবে না মা।
তোরা যাবি না বাবা।
এই কিচ্ছু পাবি না, বেরিয়ে যা।
মা গো
10টা টাকা পর্যন্ত পাবি না, খেতে পাবি না, বেরিয়ে যা।
টাকা চাইবো না।
তোর বাপের বাড়ি নয়,
এই আমার বাপের বাড়ি,
এটাও আমার বাপের বাড়ি।
ঠিক ঠিক
ঠিকই বলেছে, ঠিকই বলেছে,
নাকি নাকি?
কিন্তু আমার বাবা আমাকে তেজ্য পুত্রকে তাড়ানি, তোকে আমি তাড়িয়ে দিচ্ছি তেজ্য পুত্র করে।
হ্যাঁ ঠিক বলেছে।
এ পীর বাবা ভগবান, তোমার দয়া হয় না?
কি করবে?
এত মেঘ লাগলু, শালোর মাথায় বাস পড়লো না।
ছি, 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 ছি।
তোমাকে লয়, তোমাকে লয়, তোমাকে লয় ভাইকে।
কাকে বলছিস
হবে আমার মুখে বাস বেরবে।
ও মানে এক কথায় তো ভালো থাকতিস।
বাবাকেই বললাম তোর ওপর দি।
মা গো,
মা গো,
বাবা?
মা জনকী গর্ভে ধ্যান ধারালি মা আমার।
হ্যাঁ আবার শালা গর্বে ধার ধারা নিলয়, গর্বে ধনুনি।
খাবার চাস না খবরদার,
কোনদিন লয় তুই আমার দাদা থাকতে আমি খাবার চাবো, তুই আমার দাদা, তুই আমাকে খোয়াবি, আমি কোনোদিন মায়ের কাছে খাবার চাবো না। কাঁদিস না চুপ।
বেরোবো না।
মা গো, বাবা তো বাড়ি থেকে তাড়িয়ে দিল,
বাবা।
আস্তে
হ্যাঁ
আমি তোমার কলমচা ছেলে, একটাই ছেলে মা, তোমার বড় ছেলে, তোমার অত ময়া করে না।
ঠিকই বলেছিস। বল বাবা,
চারটে মুড়ি নাই মা।
কি হলো রে বাবা, তুই কান্না করছিস?
চ
কি হলো বাবা,
মা যাচ্ছি,
চলে যাচ্ছিস? তোদিকে যারা যে আমি থাকতে পারবো না।
তাহলে যাবো না,
তোরা যাস নে, যাস নে, তোরা তোরা যাস নে, না যাবি না।
যাবো না তো, ও পালাই গো, আমি যাবো না। কি বে
বসে আছিস?
যেছি তো,
তোর মাজার আমি রোগ ধরে দেবো পেরি।
কি
উঠছে না, যখন পালা গানা বাড়ি থেকে।
পালাবো তো থাকবো নাকি?
বসে আছিস কেন দর্ণা মুখে?
বসতে পারি
চাপ! এই বাচ্চা তো কোনো অধিকারই নাই যতক্ষণ বিয়ে না করে আনবে ভালো মেয়েকে।
পালিয়ে আয়।
সকালে
এই তুমি এইদিকে এসো, তোমাকে দেখে মায়া করছে, মুখ দেখাবে না তুমি, তোমার এই আঁচল দিয়ে মুখটাকে ঢাকো।
যাচ্ছিস বাবা? মুখ পোড়া না।
কবার বলে বাবা যেছি যেছি, আবার মন নেই, বেরিয়ে যা।
পালাই বে, দুষ।
যেছে রে শালা,
ছি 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 ছি।
কি বলবি রে বাবা রে, শালা বাবা নাই গাবা।
যাচ্ছিস বাবা?
মা আমার ছোট ভাই খাবার চেয়েছিল,
কি? হ্যাঁ চেয়েছিল, তোর বাবার ভয় আমি দিতে পারছি না।
খবরদার, ও হারামির ভয়, হারামির খাবার আমরা খাবো না। তোদের এখানকার এক গ্লাস জলও পানিও খাবো না। যদি আমাদের হিম্মত থাকে, আমাদের বুদ্ধি থাকে, কি করে খেতে হয় আমরা জানি। তাই বলে তোদের কাছে জীবনে আমার মতো ছেলে খাবার চাবে না।
আচ্ছা
গরম ভাত নাই।
চলে গেল তো, ও তো চলে গেল।
কাজটা কেমন করলাম? ঠিক হয়েছে, মূর্খ শিক্ষিত নয় বদমাশ ছেলেকে বিদায় দিলাম।
মুখ পোড়া, তুমি ছেলেটিকে দাঁড়িয়ে দিয়ে সুখে শান্তি সংসার করবে, এই সংসার আমিও করবো না।
হ্যাঁ
চললাম বাবার বাড়ি, তোমার ভাতও খাবো না, তোমার সংসারও করবো না।
মাননীয় দর্শক মন্ডলী, আপনারা যে Soniya Opera গান শুনছেন, আমরা যে কমিকটা দেখলেন, আপনাদের প্রত্যেকটা ঘরে বাচ্চা আছে, স্কুলে নিয়ে যাবেন, বাচ্চাকে মানুষ মতো মানুষ করবেন। আর বাচ্চা যদি পড়াশোনা না করে, যদি মূর্খ থাকে, তার বাবাদের কষ্ট এ আমার মতো হবে। তাই প্রত্যেক আমার অনুরোধ, আপনারা প্রত্যেক বাচ্চাকে স্কুলে নিয়ে যাবেন আর মানুষের মতো মানুষ করবেন।
এই শোন, বলছি দাদা বাড়িতে নেই, এ ফাঁকে একটু আনন্দ করি। দাদা আসলে আনন্দ করতে দেবে না, ঠিক আছে?
তাড়াতাড়ি।